আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি অধ্যায়ের একটি একক কাজ নিয়ে। আমি একক কাজটি বোর্ডে তুলে রেখেছি। দেখো, এখানে বলেছে যে P of x equal 2x² minus 3x plus 1 রাশিটির মাত্রা, ধ্রুবপদ, মুখ্যপদ, মুখ্য সহগ এবং এক্স এর সহগ কত। ঠিক আছে, এখন আমি এইগুলো ধারাবাহিকভাবে তোমাদেরকে দেখিয়ে দেব। প্রথমেই বলছে রাশিটির মাত্রা, তার মানে আমরা লিখতে পারি যে রাশিটির মাত্রা, রাশিটির মাত্রা, রাশিটির মাত্রা অর্থাৎ এখানে চলক আছে কয়টা? এখানে আমরা দেখছি চলক আছে শুধু এক্স। তাহলে যেহেতু একটা চলকই আছে, তাহলে আমরা দেখব যে এই এক চলকের সর্বোচ্চ পাওয়ার কত আছে। পাওয়ার বলি আর ঘাত বলি আর সূচক বলি একই কথা, ঠিক আছে। তাহলে এখানে সর্বোচ্চ পাওয়ার কত আছে, দেখা যাচ্ছে যে এক্স এর উপরে স্কোয়ার আছে, অর্থাৎ 2। তার মানে হলো এই রাশিটির মাত্রা হলো 2। এই যে এক্স এর উপর পাওয়ার 2 আছে, আমরা দিতে পারি মাত্রা 2। এরপরে দেখো আছে হলো ধ্রুবপদ। তাহলে আমরা লিখতে পারি মাত্রা লিখলাম, এরপরে ধ্রুবপদ আমরা লিখব যে ধ্রুবপদ, ধ্রুবপদ, ধ্রুবপদ এখানে কোনটা? ধ্রুবপদ হলো যে চলক বর্জিত যে পদটা, অর্থাৎ যে পদের সাথে চলক থাকে না, কোনো প্রকার চলক থাকে না, সেটাই হলো ধ্রুবপদ। তাহলে এখানে দেখা যাচ্ছে এক্স এখানেও আছে এখানেও আছে, তার মানে এই যে +1, এই প্লাস ওয়ানটাই হলো ধ্রুবপদ। তার মানে আমরা লিখতে পারি ধ্রুবপদ 1। এরপরে আমরা কি মুখ্য পদ, মুখ্য পদ কত আছে এটা আমরা দেখব। মুখ্য পদ দেখো, মুখ্য পদ মানে এখানে সর্বোচ্চ ঘাত সম্বলিত কোন সংখ্যা পদটা আছে, সর্বোচ্চ পাওয়ার সম্বলিত কোন পদটা আছে। দেখা যাচ্ছে সবচেয়ে বেশি পাওয়ার আছে হলো এখানে এক্স স্কোয়ারে, এইটা, তার মানে এইটাই হলো মুখ্য পদ। আমরা মুখ্য পদ লিখতে পারি 2x square. এরপরে আমাদের মুখ্য সহগ আমরা লিখব মুখ্য সহগ, মুখ্য সহগ। দেখো মুখ্য সহগ হলো এই মুখ্য পদের সাথে, মুখ্য পদের চলকের সাথে যেটা থাকে, দেখো এই যে এক্স স্কোয়ারের সাথে যে সংখ্যাটা আছে সেইটাই হলো মুখ্য সহগ। তাহলে মুখ্য সহগ আমাদের এখানে 2, ঠিক আছে। এরপরে আছে কি এক্স এর সহগ কত, আমরা লিখতে পারি যে এক্স এর সহগ, এক্স এর সহগ কত, দেখো এক্স এর সহগ আছে কত -3, তাহলে আমরা এখানে লিখতে পারি এক্স এর সহগ -3, ঠিক আছে। এইটাই ছিল মূলত এই একক কাজটির সমাধান। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।